আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার তেইশ বহির বাংলাদেশ নিশ টু, বিশেষ করে ইতালি ও দক্ষিণ কোরিয়ায় প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার পরিবর্তিত সময়সূচি। অর্থাৎ যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আপনারা ইতালি ও দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামে দুই হাজার তেইশে অংশগ্রহণ করবেন, আপনাদের পরিবর্তিত সময়সূচি নিয়ে আলোচনা করব। প্রথমত এখানে যে বিষয়টি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের পরীক্ষার সময়, অর্থাৎ যেহেতু বাংলাদেশ থেকে এমন এখন বলতে পারেন স্যার বাংলাদেশ থেকে কথাটা কেন আসতেছে, ইতালি ও সাউথ কোরিয়া এ দুটা ঠিক আছে, বাংলাদেশের বিষয়টা কেন? আমি আপনাকে বলি, যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা ধরেন আপনি ইতালি থাকা অবস্থায় অথবা দক্ষিণ কোরিয়া থাকা অবস্থায় ভর্তি হয়েছেন, কিন্তু এখন আপনি বাংলাদেশে চলে আসছেন, কিন্তু আপনি কি পরীক্ষা অংশগ্রহণ করবেন না? অবশ্যই আপনি পরীক্ষা অংশগ্রহণ করবেন। সেই জন্য আপনাদের এখানে তিন টাইমে তিনটা টাইম এখানে দেওয়া আছে, বাংলাদেশ সময়, ইতালির সময় এবং দক্ষিণ কোরিয়ার সময়। অর্থাৎ প্রথম সেমিস্টারে বাংলাদেশ সময় সকাল এগারোটা থেকে বারোটা পনেরো, আর ইতালির সময় সকাল সাতটা থেকে আটটা পনেরো, আর দক্ষিণ কোরিয়ার সময় দুপুর দুইটা থেকে তিনটা পনেরো। এই তিনটার সময়ে প্রথম সেমিস্টারের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আর দ্বিতীয় সেমিস্টারে বাংলাদেশ সময় দুপুর একটা থেকে দুইটা পনেরো পর্যন্ত, ইতালির সময় সকাল নয়টা থেকে দশটা পনেরো, আর দক্ষিণ কোরিয়ার সময় দুপুর চারটা থেকে পাঁচটা পনেরো। অর্থাৎ আমরা এখানে দেখাচ্ছি প্রথম সেমিস্টারে ইংলিশ যে সাবজেক্টটা আছে আপনাদের, সাবজেক্ট কোড নাম্বার হলো ওয়ান থ্রি জিরো ওয়ান। এই সাবজেক্টের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল সাবজেক্টের উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ সানডে আপনার প্রথম সেমিস্টারের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে উল্লেখিত সময়ে। আর দ্বিতীয় সেমিস্টারের ওই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে হিস্ট্রি ওয়ান। ছয় দশ দুই হাজার চব্বিশ রবিবার সিভিক এডুকেশন ওয়ান এবং political science one. Civic education two বিশ দশ দুই হাজার চব্বিশ ওই দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে সোসিওলজি ওয়ান। অর্থাৎ প্রথম সেমিস্টারের সাবজেক্ট হলো দেখতে পাচ্ছেন তিনটা, আর দ্বিতীয় সেমিস্টারে ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, আর সোসিওলজি মানে সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞান, ইসলামিক স্টাডিজ এবং জিওগ্রাফি এক পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ দশ দুই হাজার চব্বিশ সানডে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে শিক্ষার্থী এখানে পরীক্ষার কিছু নিয়মাবলী আছে, আপনাদেরকে বলি। পরীক্ষা শুরুর নির্ধারিত সময়ের পনেরো মিনিট পূর্বে স্ব স্ব অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে সংযুক্ত সংযুক্ত হইবেন। প্রাপ্ত অনলাইন লিঙ্কে প্রবেশ করিয়া প্রবেশ করিবেন। পরীক্ষা শুরুর দশ মিনিট পূর্বে পরীক্ষার্থীরা অনলাইন পরীক্ষার নির্দেশনা কোর্স শিক্ষক বা অনলাইন পরিদর্শকের নিকট হইতে বুঝিয়া নেবেন। অর্থাৎ পরীক্ষা শুরুর দশ মিনিট আগে আপনাদের আপনাদের যে বিষয়ভিত্তিক শিক্ষক বা আপনাদের কোর্স শিক্ষক তিনি আপনাদেরকে প্রশ্নপত্র বুঝিয়ে দিবেন। পরীক্ষার জন্য ব্যবহৃত অনলাইন মিটিংয়ে প্ল্যাটফর্মে অংশগ্রহণ করার ক্ষেত্রে পরীক্ষার্থীর নামের পরিবর্তে শুধু আইডি কার্ড ব্যবহার করতে হইবে। পরীক্ষার্থীকে অবশ্যই ভিডিও এবং মাইক্রোফোন সচল রেখে দৃশ্যমান থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে, অর্থাৎ আপনাকে ভিডিও এবং মাইক্রোফোন আপনাকে সচল রেখে আপনাকে যেন দেখা যায় আপনি কি করতেছেন এভাবে অংশগ্রহণ করতে হবে। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারের ক্ষেত্রে পরীক্ষার্থীর জন্য পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের পর পরীক্ষার্থীবৃন্দ প্রযোজ্য ক্ষেত্রে উত্তরপত্র আপলোড করিবার জন্য তিরিশ মিনিট অথবা বাউবির সংশ্লিষ্ট স্কুলের স্কুল কমিটির সুপারিশকৃত কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত সময় পাইবেন। অর্থাৎ আপনি যদি তিরিশ মিনিটের মধ্যে করতে না পারেন, কোনো সমস্যা হয়, তাহলে আপনাকে অতিরিক্ত সময় দেওয়া হবে। তবে অনুমতি ব্যতীত নির্ধারিত এবং ধার্যকৃত অতিরিক্ত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থী স্থান ত্যাগ করিতে পারিবেন না। কোনো পরীক্ষার্থী পরীক্ষার প্রশ্নপত্র বুঝিতে অপারগ হইলে কর্তব্যরত সংশ্লিষ্ট কোর্স শিক্ষককে অবহিত করিবেন। সংশ্লিষ্ট কোর্স শিক্ষক সমাধানের জন্য সংশ্লিষ্ট পরীক্ষা কমিটির সভাপতি বা স্কুল কোর্স সংশ্লিষ্ট শিক্ষকের সঙ্গে যোগাযোগ করিয়া তা পরীক্ষার্থীকে অবহিত করিবেন। পরীক্ষা শেষে পরীক্ষার্থীগণ উত্তরপত্র অনলাইনে প্ল্যাটফর্মে জমা প্রদান করিবেন অথবা বাউবি কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত কোনো মাধ্যমে উত্তরপত্র জমা দিবেন। উত্তরপত্র জমা হয়েছে কিনা তা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক নিশ্চিত করিবেন। অনলাইন পরীক্ষায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থী নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ বা পাওয়ার ব্যাকআপ বা নিরবিচ্ছিন্ন ইন্টারনেট এবং বিকল্প হিসাবে মোবাইল অপার মোবাইল মোবাইল ডাটার ব্যবস্থা করতে হবে। শারীরিক অসুস্থতা, কম্পিউটার, ল্যাপটপ অথবা অন্য কোনো উপকরণাদির জন্য ইন্টারনেট বা ত্রুটি, বিদ্যুৎ বিভ্রাট বা কোনো যৌক্তিক কারণে অনলাইনে পরীক্ষায় অংশগ্রহণ অপারগ হইলে তা তাৎক্ষণিকভাবে পরীক্ষা কমিটির সভাপতি বা কোর্স শিক্ষক বা প্রোগ্রাম সমন্বয়কারী বা সংশ্লিষ্ট স্কুলের ডিনকে অবহিত করতে হইবে। উপযুক্ত পরীক্ষার সময়সূচির যে কোনো পরিবর্তন বাউবি কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। যাই হোক, আপনাদের বিষয়টি আপনারা ভালোভাবে বুঝে নেবেন। তারপরে আপনাদের যদি এই সাবজেক্টগুলোর কোনো গুরুত্বপূর্ণ সাজেশন প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।